জয় মা লক্ষ্মী। ভাদ্র মাসে প্রতি বৃহস্পতিবার ঠিক এই বিশেষ নিয়মে করুন মা লক্ষ্মীর পুজো। থাকবে না গৃহে কোনো ধন সম্পদের অভাব, আর্থিক কষ্ট দূর হবে মায়ের আশীর্বাদে। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, এখন ভাদ্র মাস চলছে। বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস। এই মাসে লক্ষ্মী পুজো ছাড়াও আরও নানা রকম পুজো হয়ে থাকে। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে মা লক্ষ্মীর পুজোর বিশেষ বিধান রয়েছে, তাই শাস্ত্র মতে এই মাসে বিশেষ কিছু জিনিস মা লক্ষ্মীকে অর্পণ করে নিষ্ঠা ভরে যদি এই নিয়মে পুজো করা যায়, তাহলে লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করে সৌভাগ্য বৃদ্ধি করা সম্ভব হয় এবং আর্থিক উন্নতি হয়। ভাদ্র মাসের লক্ষ্মী পুজো, অনেকেই এই পুজোকে প্যাঁচা পেঁচির ব্রত বলে। কথিত আছে, ভাদ্র মাসে বৃহস্পতিবার এই পুজো করলে গৃহে মা লক্ষ্মী অচলা থাকেন, অর্থাৎ সেই গৃহে সদা সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। ভাদ্র মাসের এই লক্ষ্মী পুজো যে গৃহে নিয়ম নিষ্ঠা করে পালিত হয়, মা লক্ষ্মী সে গৃহে সদা সর্বদা বিরাজ করেন এবং সে গৃহে ধন সম্পত্তির অভাব কখনোই হয় না। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। বৃহস্পতিবার ভক্তরা বিভিন্ন উপায়ে দেবী লক্ষ্মীকে খুশি করার চেষ্টা করেন। এই দিনে দেবী লক্ষ্মীর যথাযথ পূজা করলে মানুষের জীবনে অর্থের অভাব দূর হয়। বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর পুজো করলে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, কারণ যে বাড়িতে মা লক্ষ্মী প্রসন্ন হন তাদের সব কষ্ট দূর হয়ে যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মা লক্ষ্মীকে ধন ও সমৃদ্ধির দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে। আর এই ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজোর আলাদাই গুরুত্ব রয়েছে। মনে করা হয় বৃহস্পতিবারে দেবী জাগ্রত থাকেন, সেদিন তার পুজো, স্তব, দ্বাদশ নাম পাঠ করলে আশীর্বাদ পাওয়া যায়। আর এই কারণেই ভাদ্রের প্রতি বৃহস্পতিবার আপনারা লক্ষ্মী পুজোর দিন শুদ্ধ বসনে তার আরাধনা করতে শুরু করবেন। এতে অর্থ লাভ হয়, ব্যবসায় উন্নতি হয়, মন মতো চাকরি লাভ হয়, সুখ সমৃদ্ধি লাভ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেবী লক্ষ্মীর বার হিসেবে বৃহস্পতিবারকে যেহেতু মান্যতা দেওয়া হয়েছে, তার সঙ্গে হলুদ রং জড়িত, সেই কারণে মা লক্ষ্মীকে হলুদ মিষ্টি, হলুদ ফুল নিবেদন করবেন ভাদ্রের এই বৃহস্পতিবারে। প্রায় সব হিন্দু ঘরে প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। মহালক্ষ্মীকে দেখা যায় পদ্মের ওপর বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও মহাশক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির প্রতীক। অশুভ শক্তির বিনাশ করার জন্য মায়ের এই প্রতীক। মন দিয়ে মা লক্ষ্মীর প্রার্থনা করলে মহাশক্তি স্বরূপিণী সকল রকম বিপদ আপদ দূর করে কল্যাণ ও মঙ্গল বিধান করেন।
মা লক্ষ্মীর সবচেয়ে পছন্দের ফুল হলো পদ্ম। তিনি পদ্মাসনে আসীনা, সে কারণেই ভাদ্রের এই বৃহস্পতিবারগুলিতে মাকে পদ্মফুল অবশ্যই আপনারা অর্পণ করবেন। আমরা প্রত্যেকেই চাই আমাদের সংসার ধন সম্পদে উপচে পড়ুক, আর সে কারণে ভাদ্র মাসে বৃহস্পতিবারে এই বিশেষ ক্রিয়াটি আপনাদের অবশ্যই পালন করতে হবে। ভাদ্র মাসে যে কোনো বৃহস্পতিবার পুজো করার সময় মা লক্ষ্মীর চরণে রাখুন 1 টাকার কয়েন, একটা কড়ি এবং হলুদের টুকরো। সেটা শুকনো হলুদের গাঁট হতে হবে। পুজো শেষ হওয়ার পর বা সন্ধ্যা দেওয়ার পর এই তিনটে জিনিস একসাথে তুলসী তলায় রেখে দিন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। ঘিয়ের প্রদীপটি বাড়ির উত্তর পূর্ব দিকে জ্বালাবেন। এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে, আর্থিক কষ্ট দূর হবে, বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তি প্রবেশ করবে। ভাদ্র মাসে মহিলারা কখনোই বাড়ির অন্যত্র চলে যাবেন না। এই বিশেষ ক্রিয়াটির পাশাপাশি ভাদ্রের বৃহস্পতিবার আপনারা মা লক্ষ্মীকে যখন ভোগ নৈবেদ্য নিবেদন করবেন, তাতে এলাচ নিবেদন করুন। এলাচ মায়ের প্রিয় একটি ভোগ এবং এই ভোগ নিবেদন করলে একজন ব্যক্তির আর্থিক উন্নতি হয়, অর্থ কষ্ট দূর হয়। ভাদ্রের বৃহস্পতিবার আর্থিক সমৃদ্ধি লাভ করার জন্য লক্ষ্মী স্তোত্র অথবা কনকধারা স্তোত্র পাঠ করার শাস্ত্রীয় বিধান রয়েছে। এই ভাদ্রের বৃহস্পতিবারগুলিতে আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এবং ধনলক্ষ্মী ও মহালক্ষ্মীর বিশেষ কৃপা পেতে কনকধারা স্তোত্র অবশ্যই পাঠ করবেন। শুদ্ধ গাওয়া ঘিয়ের একটি প্রদীপ লক্ষ্মী ও নারায়ণের ছবির সামনে ভাদ্রের বৃহস্পতিবারে সন্ধেবেলায় আপনারা জ্বালিয়ে দেবেন। এর ফলে লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করবেন এবং শ্রী হরিবিষ্ণুরও বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। সুখ শান্তি অক্ষয় হবে সেই গৃহে। ভাদ্র মাসে বৃহস্পতিবারে যে লক্ষ্মী পুজো করা হয় তাতে তিল ধুবড়ি, ধান ও তাল দিয়ে মায়ের পুজো করার বিশেষ রীতি রয়েছে। আর এই তাল মাকে ভোগ নৈবেদ্যে নিবেদন না করে তাল খাওয়া হয় না অনেক জায়গাতেই। আর সেই কারণেই ভাদ্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোতে চেষ্টা করবেন মাকে তাল দিয়ে তৈরি নৈবেদ্য ভোগ হিসেবে নিবেদন করতে, যেমন তালের ফুলুরি, তালের মালপোয়া, তালের ক্ষীর ইত্যাদি। ভাদ্রের বৃহস্পতিবার মা লক্ষ্মীকে এই বিশেষ নিয়মে পুজো করার সময় অবশ্যই মায়ের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে, যা হলো ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। নারকেল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের একটি ভোগ, সেই কারণে ভাদ্রের বৃহস্পতিবারে আপনারা নারকেল মাকে ভোগে নিবেদন করতে পারলে শুভ ফল পাবেন।
ধান, চাল, অন্ন, খাদ্যশস্য হল লক্ষ্মী দেবীর প্রতীক। তাই যারা খাদ্য অপচয় করেন তাদের ওপর দেবী লক্ষ্মী কখনোই তুষ্ট হন না। সেই কারণে ভাদ্রের বৃহস্পতিবারে বিশেষ এই নিয়মে মা লক্ষ্মীর পুজো করার পাশাপাশি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আমরা কোনো রকম কোনো খাদ্যশস্য বিনা কারণে অপচয় না করি। প্রতিনিয়ত সংসারে নানা সমস্যায় জর্জরিত মানুষ আজ সমাধানের পথ খুঁজছেন। শাস্ত্র বিধান দেয় দেবী লক্ষ্মী সেই পথের দিশা দেখাতে পারেন। মহালক্ষ্মীর পুজো পাঠে ধন, মান, যশের সঙ্গে শারীরিক সুস্থতা আসে। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছে মা লক্ষ্মীর বাস, আর সেই কারণে ভাদ্রের প্রত্যেক দিন সন্ধেবেলায় তুলসী তলায় নিষ্ঠা ভরে প্রদীপ প্রজ্বলন করলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং সেই গৃহে বিরাজ করেন। মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের সকলের ওপর। ভাদ্র মাসে লক্ষ্মী পুজোর এই বিশেষ নিয়ম পালন করে আপনাদের জীবনে আসুক সুখ, সমৃদ্ধি, আর্থিক সচ্ছলতা। এই প্রার্থনা মায়ের কাছে রেখে আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি এতটা সময় সাথে থেকে দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এভাবেই সাথে থাকবেন।